আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে সিরিজ পিঠার রেসিপিটি নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। প্রথমে আমি এখানে কিছু কলা পাতা কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মুছে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি লাপ আকৃতির কয়েকটা দাগ কেটে নিয়েছি। আর আমি সবগুলো পিঠাই কিন্তু আজকে লাপ আকৃতির তৈরি করব, তার জন্য যাতে সবগুলো পিঠা এক সাইজের হয় তার জন্য আমি এক সাইজ করে লাপের দাগ কেটে নিয়েছি। আর পিঠাগুলো একটু বড় বড় হবে। এখন পিঠাটা ডো তৈরি করব। এরকম মেজারমেন্ট কাপের এক কাপ নিয়ে নিচ্ছি আমি এখানে সিদ্ধ চাউলের গুঁড়ো। এই চাউলের গুঁড়োটা আমার ফ্রোজেন করা ছিল, তবে আপনারা চাইলে এখানে আতপ চাউলের গুঁড়োও নিতে পারেন। এখন এখানে আমি হাফ চা চামচেরও কম দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি কুসুম গরম পানির থেকেও বেশি গরম পানিটা দিয়ে দিচ্ছি, তবে আপনারা যদি নর্মাল চাউলের গুঁড়া নেন সেই ক্ষেত্রে আপনারা কুসুম গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেবেন। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি প্রায় দুই মিনিটের মতন করে। ডোটা আমার খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে, একদম সফট হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি এই ডোটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি ফুড কালার দেওয়ার জন্য। তবে আপনারা যদি ফুড কালার পছন্দ করেন তাহলে দিবেন, আর যদি ফুড কালার ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আমি আজকে তিনটি কালার রাখবো। প্রথমে আমি এখানে রেড ফুড কালার মিশিয়ে নেব, তারপরে আমি এখানে ইয়েলো কালার মিশিয়ে নেব। তার জন্য প্রথমে আমি এখান থেকে সাদা কালারের কতগুলো ড্রো উঠিয়ে রাখতেছি একটা বাটির ভিতর। এই তো আমি তিনটা কালার রেডি করে নিয়েছি। এই তিনটা কালার দিয়ে আজকে লাভ ডিজাইনের পিঠাগুলো তৈরি করব। তার জন্য আমি এখানে তিনটা কালারের জন্য তিনটা শিরিষ নিয়েছি, আর এই শিরিষের ভিতর কিন্তু ড্রোগুলা ভরে নিচ্ছি। এই তো আমার তিনটা সিরিজ কিন্তু ভরা হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একটা পিঠা আমার তৈরি করা হয়ে গেছে, আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো প্রিয় দর্শক, আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো শুধু ভাপ দিয়ে নেব। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আমি আগে থেকে চুলোতে পানি দিয়ে একটা মশারি কাপড় দিয়ে ডিস্কো পাতিলে বেঁধে বলক তুলে নিয়েছি। আর এখন শুধু পিঠাগুলো দিব আর উঠিয়ে নেব। পিঠাগুলো দিয়ে প্রায় ত্রিশ সেকেন্ডের মতো রেখে দিলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতন রেখে দিব ঢাকনা দিয়ে, তারপরে কিন্তু পিঠাগুলো নামিয়ে নেব। এই তো প্রিয় দর্শক, সবগুলোই কিন্তু আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি আপনাদেরকে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে একদম কাছ থেকে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আসলে পিঠাগুলা কতটা বেশি সুন্দর আর কতটা বেশি লোভনীয় হয়েছে।
আলতো হাতে টান দিলে কিন্তু পিঠাগুলো উঠে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি অনেক বড় বড় পিঠা তৈরি করে নিয়েছি, আর পিঠাটা কত বেশি লোভনীয় হয়েছে। আর এভাবে কিন্তু আমি সবগুলাই ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে। এই তো প্রিয় দর্শক, আমার সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে রোদ্রে শুকিয়ে নিচ্ছি। এই তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সিরিজ পিঠাগুলো কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। তবে আমি কিন্তু একটু কম করেই তৈরি করেছি আজকে। দেখতে পাচ্ছেন এই প্লেটে যতগুলো দেখা যায় ততগুলো, যেহেতু পিঠাগুলো আমি অনেক বড় বড় তৈরি করেছি তার জন্য কিন্তু একটু কম করেই তৈরি করেছি। তবে আপনারা চাইলে কিন্তু বেশি করে তৈরি করতে পারবেন। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা ঈদ উল ফিতরের দিনে সকালবেলা সেমাইয়ের সাথে কিন্তু ভেজে খেতে পারবেন। আর এটা কিন্তু সেমাইয়ের সাথে ভেজে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এখন এই শুকনো পিঠাগুলো কিন্তু আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে রেখে। তবে আমি আপনাদেরকে আজকে ভেজে দেখিয়ে দেব। এখন আমি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইয়ের ভিতর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তারপর আমি পিঠাগুলো দেব আর উঠিয়ে নেব। এই তো প্রিয় দর্শক দেখুন পিঠাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর ভাজার পরে পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কত বড় বড় হয়েছে দেখে হয়তো বা বুঝতে পারতেছেন আপনারা। আর এই পিঠাগুলো কিন্তু তৈরি করা একদম সহজ আর অনেক বেশি ভালো লাগে। আর আমি এরকম ডিজাইনগুলো কিন্তু কমই তৈরি করি, কারণ আমি পাতলা পাতলা পিঠা পছন্দ করি। অনেকে হয়তো মনে করেন যে ঘন পিঠা তৈরি করলে হয়তো ফুলকো ফুলকো হবে না। দেখুন আমি এটাকে কিন্তু অনেক ঘন তৈরি করেছি, তারপরেও কিন্তু পিঠাটা অনেক সুন্দর ফুলে উঠেছে। প্রতিটা পিঠাই কিন্তু আমি এইভাবে তৈরি করেছি। এখানে আমি চার পাঁচটা পিঠা মাত্র ভেজে নিয়েছি, বাকিগুলো আমি সংরক্ষণ করার জন্য রেখে দিয়েছি। এখন এই গরম গরম পিঠাগুলোর উপরে আপনারা চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার চাইলে কিন্তু এমনিতেও খেতে পারেন। তবে আমি আজকে আর মিঠা শিরা করে দেখাচ্ছি না। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছিলেন তারাও চাইলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে সবাই উপকৃত হতে পারে। তবে আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠা রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।